তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে পঁচিশ তারিখ অতীব গুরুত্বপূর্ণ একটা দিন আপনাদের জন্য, সেই কারণেই মূলত আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে অ্যাডভান্সলি বিষয়টা সম্পর্কে অবগত করার চেষ্টা করছি। অনেকেই হয়তো বিষয়টা সম্পর্কে অবগত রয়েছেন, অনেকেই হয়তো নজর রেখে চলেছেন, আর অনেকেই হয়তো বিষয়টা সম্পর্কে জানেন। তবে এখনও পর্যন্ত বহু চাকরি প্রার্থী রয়েছেন যারা সেরকমভাবে কিন্তু তথ্যটা সম্পর্কে অবগত নন বা বিষয়টা সম্পর্কে অবগত নন। তাই মূলত আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানানোর চেষ্টা করছি। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে আজকে কিন্তু অতীব গুরুত্বপূর্ণ একটি দিন আপনাদের জন্য। বিশেষ কিছু আপডেট কিন্তু আসতে চলেছে কোর্ট সূত্রে। হ্যাঁ, প্রশ্নভুল মামলাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর কিছু আপডেট উঠে আসার সম্ভাবনা রয়েছে কিন্তু আজকেরই ডেটে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে দু হাজার চোদ্দোর যে প্রশ্নভুল মামলা চলছে, সেই প্রশ্নভুল মামলার ফাইনাল একটি রায় ঘোষণা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আজকের ডেটে। পঁচিশ তারিখ ডেট কিন্তু নির্ধারিত ছিল, আপনারা সকলেই জানেন। ইতিপূর্বে গতকাল আমরা দেখলাম যে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশে যে প্রশ্নভুল মামলা ছিল সেই নিয়ে কিন্তু রায় ঘোষণা হয়েছে, সেই নিয়ে চূড়ান্ত কিছু আপডেট এসছে, সেটা অনেকটাই কিন্তু স্বস্তির বার্তা দিচ্ছে চাকরি প্রার্থীদের। তবে তার পাশাপাশি অবশ্যই দু হাজার চোদ্দোর যে প্রশ্নভুল মামলা ছিল তারই কিন্তু ফাইনাল রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে আজকের ডেটে। তাই চাকরি প্রার্থীদেরকে অ্যাডভান্সলি বিষয়টা সম্পর্কে অবগত করার চেষ্টা করছি যে অবশ্যই আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের সকলের জন্য। সকলেই কিন্তু ফোকাস রাখুন আজকের হিয়ারিংয়ের উপরে, আজকের কোর্টের কী নির্দেশিকা আসে না আসে সেই বিষয়টার উপর নজরদারি রাখুন। বিস্তারিত কিছু আপডেট যদি আসে কোর্টের কাছ থেকে অবশ্যই সেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তাই আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে শুধুমাত্র এটুকুই বলতে চাইলাম, আজকের ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পদক্ষেপে আপনাদের নজর রাখতেই হবে। তো অবশ্যই কিন্তু আজকে বিশেষভাবে কোর্টের যে রায় হবে সেই রায়ের উপরে ফোকাস রাখুন সকলেই। আমরাও নজরদারি রাখছি, কোনো নতুন তথ্য বা ইনফরমেশন পেলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনা আসার চেষ্টা করব। তারপরও তো সকালের দিকে এর বেশি আর কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না, পরবর্তীতে কোর্ট সূত্রে আসা তথ্যের উপরে ভিত্তি করে আবারও নেক্সট ভিডিওর মাধ্যমে আমরা আলোচনায় আসবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেট।